কালের বিবর্তনের সাক্ষী হয়ে এখনও ঠায় দাঁড়িয়ে আছে ঢাকার খুব কাছেই বিরুলিয়া গ্রাম। গ্রামের ঐতিহ্য ধরে দাঁড়িয়ে আছে রজনীকান্ত সেনের জমিদার বাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম ঢাকার খুব কাছেই বিরুলিয়া জমিদার বাড়ি। তো আমরাও ঘুরে দেখব, আপনাদেরকেও ঘুরে দেখাবো। তো চলুন আমরা এখানে কিভাবে আসতে পারি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ঢাকার যে কোনো দিক থেকেই আসেন না কেন, মিরপুর বেড়িবাঁধ হয়ে বিরুলিয়া ব্রিজ আসতে হবে। বিরুলিয়া ব্রিজ আসার পরে এখান থেকে আপনারা চাইলে অটো বা রিক্সা নিয়েও চলে যেতে পারেন, বা কাউকে যদি আপনারা জিজ্ঞেস করেন তাইলেও হবে বিরুলিয়া গ্রাম, বিরুলিয়া জমিদার বাড়ি কিভাবে যাবেন। তো আপনারা বিরুলিয়া ব্রিজটা পার হবেন, পার হয়ে একটু সামনে আসবেন, আসলেই একটা ছোট ব্রিজ পাবেন বাম দিক থেকে। তো এই ব্রিজের থেকে নেমেই আপনারা কিন্তু এই একটা কাঁচা এরকম রাস্তা পেয়ে যাবেন। এটাই হচ্ছে বিরুলিয়া গ্রাম। আর এখানেই এই রাস্তার শেষ মাথায় হয়েছে বিরুলিয়া জমিদার বাড়ি। গ্রামে ঢুকতেই প্রথমেই চোখে পড়ল পুরাতন একটা বাড়ি। তো দেখেই মনে হচ্ছে বাড়িটা এটা জমিদারদের কোনো একটা বাড়ি হবে। দেখতে অনেক পুরাতন লাগছে, ভাঙাচোরা। বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে গ্রামে ঢোকার রাস্তা। সেই রাস্তা ধরে আমরাও এগিয়ে চলেছি বিরুলিয়া জমিদার বাড়ির উদ্দেশ্যে। গ্রামের ভিতরে 10 থেকে 15 মিনিট হাঁটার পর আমরা সেই দেখতে পেলাম কাঙ্ক্ষিত সেই জমিদার বাড়ি। কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে শত বৎসর বয়সী বাড়িগুলো। বংশধরদের মুখে শোনা যায়, শত বৎসর পূর্বে জমিদার নলিনী মোহন সাহার কাছ থেকে ৮,৯৬০ টাকা ৪ আনা অর্থের বিনিময়ে রজনীকান্ত ঘোষ এই বাড়িগুলো কিনে নেন। এখানে ছিল জমিদার বাড়ির সদর ঘর, বিশ্রাম ঘর, বিচার ঘর, পেয়াদা ঘর ও ঘোড়াশালাগুলো এখন বিভিন্ন কাজে ব্যবহার হচ্ছে। এছাড়াও পুরান ঢাকা ও নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জায়গায় তার আরও কিছু বাড়ি ছিল। শুধুমাত্র বিরুলিয়া জমিদার বাড়ি এই বাড়িটি ছাড়া অন্য সবগুলোই অন্যদের দখলে চলে গেছে। এখন এই বাড়িগুলোতেই তার বংশধররা বসবাস করেন। এই এলাকাতে বেশিরভাগই হিন্দু ধর্মের অনুসারীরা বসবাস করেন, তার ভিতরেও মুসলিমরাও আছেন। আর রজনী কান্ত ঘোষ তিনিও একজন হিন্দু ধর্মের অনুসারী ছিলেন, তাই তারা এই এলাকাটার নাম বিরুলিয়া রাখে। ওই নামেই এই গ্রামটা এখনও আছে। এই বাড়িগুলো এখনও ব্যক্তি মালিকানাধীন অবস্থায় রয়েছে, তাই ভিতরে যাওয়াটা আসলে সুবিচার হবে না, বা এখানে এখনও অনেক বংশধররা বসবাস করেন, সেক্ষেত্রে এই বাড়িগুলোর ভিতরে না যাওয়াটাই ভালো। তবে সেক্ষেত্রে আপনারা যারা ঘুরে আসতে চান বা দেখতে চান তারা তাদের অনুমতি সাপেক্ষে যাওয়ার চেষ্টা করবেন, অনুমতি ছাড়া যাওয়াটা উচিত হবে না। আর এখানে অনেক লোকজনই বসবাস করেন, তারা এখনও অনেক ঝুঁকিপূর্ণভাবে বসবাস করতেছেন। এটা হলো বাড়ির পিছন সাইডটা। এটা দেখে মনেই হচ্ছে না যে এখানে এক সময় মানুষের সমাগম ছিল। এটা এখন একটা ধ্বংসযোগ্য। সামনের সাইডটা যতটা ভালো, কিন্তু পিছন সাইডটা বেশি ভয়াবহ অবস্থাতে আছে। 2-4 বছর পরে হয়তোবা আমরা এই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা বাড়িগুলো হারিয়ে ফেলবো। এরকম বিভিন্ন জায়গাতে অনেক জমিদার বাড়ি ছিল, আছে, সেগুলো কিন্তু কালের বিবর্তনে এখন হারিয়ে গেছে বা হারিয়ে যাওয়ার পথে। আপনারাও চাইলে ঘুরে যেতে পারেন, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা সেই বাড়িগুলোর সাক্ষী হয়ে যেতে পারেন। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।